সাম্প্রতিককালে নানা কারণে মানুষের হাড়ের রোগ বহুগুণ বেড়ে গেছে, বেড়েছে জয়েন্ট পেন সহ হাড়ের নানা সমস্যা। সেই সমস্যার কথা মাথায় রেখেই হায়দ্রাবাদের সংস্থা কোয়ার্টনারি কেয়ার হাসপাতাল কলকাতায় ওপেন করল 4000 সিট বিশিষ্ট যশোদা হাসপাতাল। একই ছাদের নিচে অস্থি সংক্রান্ত সমস্ত রোগের চিকিৎসা এখানে হবে। এখানে জয়েন্ট রিপ্লেসমেন্ট থেকে শুরু করে বিভিন্ন রকম ফ্র্যাকচারের চিকিৎসার দারুণ ব্যবস্থা আছে। এছাড়াও এখানে হার্ট, কিডনি, লিভার ট্রান্সপ্লান্টের ব্যবস্থাও আছে।
अभी पेशेंट्स को बहुत दिक्कत हो रहा है ट्रीटमेंट के वास्ते और उतना दूर आ रहा है। इसमें क्या हुआ है, बहुत खर्चा होता है, आपको वहाँ पे आना है, हमें दिखा के होटल में रहना, वो सब दिक्कत है। जो लेटेस्ट है उसमें क्या है, रोबोटिक जॉइंट रिप्लेसमेंट्स वो भी कर रहे ताकि पेशेंट्स को बहुत कम दर्द हो। अभी ये नहीं कि दर्द नहीं होता है, लेकिन जितना बर्दाश्त कर सकते उतना दर्द रहता है और उससे क्या है, 4 घंटे में पेशेंट को चला सकते हैं। हमको हमेशा यही डर रहता है कि ऑपरेशन के बाद बहुत दिक्कत होता है, बहुत दर्द होता है, तो इससे क्या होता है, पेशेंट डरते हैं ऑपरेशन से।
বিভিন্ন বিভাগের পেশাদার চিকিৎসকেরা এখানে চিকিৎসা করেন। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে তারা তাদের হসপিটাল সম্পর্কে বিস্তারিত জানান।
ডাক্তারবাবু আমাদের প্রত্যেক মাসে third Wednesday, fourth Wednesday প্রত্যেক মাসে অন অ্যাপয়েন্টমেন্ট এখানে আসেন, কলকাতায় আসেন। তার ওপিডি শুরু হয় সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত এবং সেটা প্রত্যেক মাসে হয়। আমাদের এখানে অলমোস্ট প্রত্যেক জেলা থেকে প্রচুর পেশেন্ট আসে যারা ধরুন হায়দ্রাবাদে বেটার ট্রিটমেন্টের জন্য যায়। স্পেসিফিক্যালি আমাদের যশোদা হসপিটাল সোমাজিগুড়া, আমাদের চারটে unit, Somajiguda, Secunderabad, Malakpet and hi tech city. আমাদের in total around 4000 bedded একটা বিশাল কোয়াটারনারি কেয়ার হসপিটাল, যেখানে we have almost 65 specialities. আমাদের সমস্ত speciality covered, including orthopedics and joint replacement. আরও অনেক রকম স্পেশালিটিতে আমাদের এখানে ট্রিটমেন্ট হয়। We are pioneer in transplant, including liver transplant. We do kidney transplant. We are big. We do almost, we have already completed more than 750 liver transplants. We have done almost 30 lung transplants.
সেই সম্মেলনে উপস্থিত ছিলেন medical gastro doctor Kiran Peddi, orthopedic surgeon Sunil Dachepalli. তারা তাদের চিকিৎসা পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন সাংবাদিক সম্মেলনে। হসপিটাল থেকে বিশেষ পরিষেবা ব্যবস্থা আছে।
Like sir is doing the taking care of the surgical part, and the hospital is taking care, sir is taking care of the hospital surgical part and post surgical management regarding the rehabilitation and how to mobilize the patient, মানে কি ওনার physiotherapy part. We have a very good team of physiotherapists who is associated with Yashoda Hospital in Calcutta. We are based in Calcutta. So there is nothing to be worried like that কি ও সার্জারি পরে পেশেন্ট কি রকম হাঁটবে, ওনার পেন ম্যানেজমেন্ট কি রকম হবে, ঠিক আছে? এইসব জন্য we have a very good team of physiotherapist, যেখানে ফিমেল ফিজিওথেরাপিস্টও ওখানে আছে আর মেল ফিজিওথেরাপিস্ট ওখানে আছে। They can go to the home, বাড়িতে গিয়ে ওনার রিহ্যাবিলিটেশন ওয়ার্ক চালু হয়ে যাবে।
যে পেশেন্টরা ওখানে চিকিৎসা করতে যাবেন তাদের রেল স্টেশন বা বিমানবন্দর থেকে বিনা খরচে আনা ও পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে।
দাদা, আপনার প্রবলেমটা কি হয়েছিল সেটা বলুন।
প্রথমে আমি পড়ে গিয়েছিলাম, তখন আমার হাঁটুতে মানে চলাফেরা করতে খুব কষ্ট হতো, খুবই কষ্ট হতো। তো এখন বললাম যে কীভাবে এটা ভালো হয়, যে আমি তো হাঁটতে পারছি না। কিছু দূর হাঁটলে আবার বসতে হতো। তো আমি ভাইয়ের সাথে যোগাযোগ করলাম যে ভালো অর্থোপেডিক সবচেয়ে ভালো সার্জারির জন্য বেস্ট। তো বললো যে এখানে যোগাযোগ, কলকাতা যোগাযোগ করার পর বললো যে আপনাকে হায়দ্রাবাদ যেতে হবে।
সেখানে গিয়ে কি আপনার সার্জারি হয়েছে?
হ্যাঁ, সার্জারি হয়েছে। এই যে সার্জারি, খুব ভালো পরিষেবা পেয়েছি।
আমি পুজো দিতে গিয়ে মন্দিরে পড়ে যাই, কালীঘাট মন্দিরে। তো তখন তারপর ওটা খুলে যায়। তারপরে আমার হাজব্যান্ডের বন্ধুর সঙ্গে ডাক্তারবাবু যোগাযোগ করে, ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে আমরা এখানে আসি। এসে ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে হায়দ্রাবাদ যাই। যাওয়ার সময় ট্রেনেই গেছি। দিয়ে ওখানে ট্রিটমেন্ট 28 তারিখে গিয়েছিলাম, 29 তারিখ ডাক্তারবাবুকে দেখিয়েছি, 30 তারিখে অ্যাডমিট হয়েছি, ওইখানে অপারেশন হয়েছি, 31st ছুটি দিয়েছে। তারপরে 5 দিন স্টে করেছি, তারপরে ড্রেসিং করিয়ে আমরা পরের দিন ভোরবেলা ফ্লাইট ধরে ফেরত চলে এসেছি। আর ডাক্তারবাবুর সম্বন্ধে তো বলার কিছুই নেই, ডাক্তারবাবু হচ্ছে ঈশ্বরের সমান।
এখন কি কোনো সমস্যা হয়েছে?
একদমই কোনো সমস্যা নেই, একদমই কোনো সমস্যা
যে সমস্যাটায় ভুগছিলেন এই যশোদা হসপিটালে এসে সেই সমস্যা কি সমাধান হয়েছে আপনার?
একদম ডেভেলপমেন্ট, একদম পুরো ডেভেলপমেন্ট করে, একদম কোনো কিছুই অসুবিধা নেই পায়ের আমার।